আমার Everyday cooking 123 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে নিয়েছি আমি টমেটো কিউব কিউব করে কেটে নিয়েছি। আর একদম দেশি চিংড়ি মাছ 250 গ্রামের মতো নিয়েছি। আর পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়েছি। যেহেতু আমার তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলো হালকা পাতলা নেড়ে চেড়ে দিয়ে দেব যেন পেঁয়াজের গন্ধটা না থাকে। আর যোগ করে নেব রসুন বাটা আর আদা বাটা। আদাগুলো আমি বেটে রেখেছিলাম শিল্পা বাটায়, তাই দিয়ে দিলাম। যোগ করে নেব 1 চা চামচ হলুদ গুঁড়া, আর যোগ করে নেব 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য হালকা পানি মিক্স করে নেব, এতে করে মশলাগুলো পুড়বে না। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে যেন মশলার কাঁচা কাঁচা ফ্লেভারটা না থাকে। আমার মশলা কষা প্রায় হয়ে আসছে, দেখুন একদম মাখো মাখো। দিয়ে দেব কয়েক পিস কাঁচামরিচ। যোগ করে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মাখো মাখো করে মিক্স করে নেব। দেখুন আমার চিংড়ি মিক্সিংটা একদম হয়ে গেছে। 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে নেব আমার স্বাদ মতো করে। আমার চিংড়ি কষা একদম হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোগুলো যোগ করে নেব। টমেটোগুলো ভালো করে নেড়েচেড়ে 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-6 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন আমার এই যে টমেটো থেকে পানি একদম জড়ে গেছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব।
5 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন আমার যে টমেটোর পানিটা শুকিয়ে একদম ক্ষীর হয়ে গেছে। তার মধ্যে যেহেতু টমেটোটা এখনও পাকেনি, হালকা পানি দিয়ে নিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমার এই তরকারির পানিটা একদম শুকিয়ে গেছে। এখন ওই যে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের একান্তই ভালো লাগে তবে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন। আর আজকের এই ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার সাহায্য করেছেন আপনাদেরকে আমার অশেষ ধন্যবাদ। সবাইকে অসংখ্যবার ধন্যবাদ, কারণ আমার এই ভিডিওটা দেখার জন্য।